যখন আসলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু মানুষকে, কিছু কয়েকজন ব্যক্তিকে তাদের পথ গতিরোধ, তাদের অবস্থা সম্পর্কে জানার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দূরবর্তী এলাকাতে, অর্থাৎ মদিনা থেকে, যেহেতু সিরিয়া থেকে ব্যবসা বাণিজ্যিক কাফেলাকে মদিনার উপর দিয়ে মক্কাতে আসতে হয়, সে কারণে যে পথ ছিল ওখানে কিছু ব্যক্তিকে রাখা হয়েছিল। আমি মূলত সেদিকে যাচ্ছি না, মূল কথাটি বলার জন্য যাচ্ছি যে যখন মক্কার কাফেলা যখন মক্কার দিকে যখন ব্যবসা শেষ করে যখন যাচ্ছে, ওনারাও, তাদের কাছেও খবর আসছে যে আবু সুফিয়ানের কাছে খবর আসছে তোমাদের বিরুদ্ধে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু গোপন তোমাদেরকে নজরদারিতে রেখেছে। তখন আবু সুফিয়ানও এই সংবাদ পাওয়ার পরে সেও মক্কাতে একজন লোক পাঠালো যে আবু সুফিয়ানের বাহিনীকে সহযোগিতা করার জন্য, মদিনাবাসীরা তাদের উপরে আক্রমণ করবে, এরকম একটা চিঠি লিখে মক্কাতে পাঠালো। ওখানে ওই সময় ব্যবসাতে যারা যায় নাই, মক্কার নেতৃস্থানীয় আবু জাহেল, উতবা, শাইবা, এরপরে আবু লাহাব, এরা ছিল। তারা এটা বিশাল জনমত গঠন করলেন যাতে মদিনাতে আক্রমণ করে এবং আবু সুফিয়ানের বাহিনীকে সহযোগিতা করে। এভাবে করে আবার আবু সুফিয়ান মক্কার মদিনার কাছাকাছি যখন আসলেন, তিনি ওখানে মদিনার পথ ধরে যাওয়ার সময় যে সমস্ত ব্যক্তিদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গতিরোধ করার জন্য, গোপনে খবর আনার জন্য যাদেরকে প্রেরণ করেছিলেন, তারা যে ওখানে খেজুর খাদ্য যেগুলো খেয়েছিল, ওখান থেকে কিছু খেজুরের দানা পরীক্ষা করে আবু সুফিয়ান বুঝতে পারছিল যে আমাদের পিছনে গোয়েন্দা আছে, কারণ তারা ওই বিষয়ে খুবই পারদর্শী ছিল। তখন আবু সুফিয়ান সে ওই পথে না গিয়ে ভিন্ন আরেকটি পথে মদিনাতে, মক্কায় চলে গেছে। এদিকে আবু জাহেলের নেতৃত্বে বিশাল এক বাহিনী মদিনায় আসছে বদর নামক স্থানে। ওখানে আসার পরে তারা ওখানে আসলো, কিন্তু আবু সুফিয়ান আবার পত্র পাঠালো আবু জাহেলের কাছে, মক্কাবাসীদের কাছে, যে আমরা অন্য পথে মদিনায় পৌঁছে যাচ্ছি, তোমরা ফিরে যাও। কিন্তু আবু জাহেল এটাকে আবার এখানে তাদেরকে উদ্বুদ্ধ করেছে, তাদের নর্তকী, মদ, গাঁজা, তারা উট জবাই করবে, আনন্দ ফুর্তি করবে এবং মদিনাবাসীকে আক্রমণ করবে। সে নিজের অহংকার দেখাইতে গিয়ে বদরের যুদ্ধের মাঠে আবু জেহেল ওখানে ধ্বংস হয়ে গেছে, মক্কাবাসীরা মার খেয়েছে। আমি সংক্ষেপে বলতেছি। তাহলে এখানে মুসলমানরা যখন প্রথম বিজয় যখন অর্জন করেছে, মুসলমানদের ভিতরে একটা উৎসাহ, উদ্দীপনা, সাহস এসেছে। পরবর্তীতে যখন আবার উহুদের যুদ্ধে যখন মুসলমানরা যখন তাদের নেতৃত্বে নেতার কথা অমান্য করার কারণে গিরিপথে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা যখন ওখান থেকে চলে আসছে গনিমত কুড়ানোর লোভে, যখন মুসলমানরা ওখানে আঘাতপ্রাপ্ত হলো, আবার মদিনাতে আক্রমণ করার জন্য, আমি উহুদের যুদ্ধের বর্ণনাতে যাচ্ছি না, উহুদের যুদ্ধে যখন মুসলমানরা আঘাতপ্রাপ্ত হয়েছে, জখম হয়েছে, ক্ষতবিক্ষত হয়েছে, এবং মক্কাবাসীরা যখন তাদের ভিতরে আবার স্পৃহা আসলো নতুন করে যে আমরা মুসলমানদেরকে নিশ্চয়ই আমরা প্রতিহত করতে পারবো, এবং ইহুদিরা যখন প্রস্তাব নিয়ে আসলো, বনি কাইনুকা এবং বনু কুরাইজা, এরা যখন প্রস্তাব নিয়ে এসেছে, বনু নাজির এবং বনু কাইনুকা, তারা যখন প্রস্তাব নিয়ে এসেছে, সমগ্র আরব জাহানকে একত্রিত করে যখন মুসলমানদেরকে মদিনা থেকে বিতাড়িত করবে, একেবারে উৎখাত করবে, এইরকম সংবাদ যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন আসলো, ওই সংবাদটা আসার পরপরই যখন ওই সময় মুসলমানরা এখনো জখম থেকে, আঘাত হতে পরিপূর্ণ সুস্থ হতে পারে নাই, এই পরিস্থিতিতে আমি ব্যাখ্যাটা এই জন্য আনছি যে বোঝার জন্য, যে মূল কথাটা বলবো সেটা বোঝার জন্য। ওই জখম, ওই আঘাতটা মুসলমানরা এখনো দূর করতে পারে নাই। এই মুহূর্তে এরকম একটি সংবাদ আসলো।